এই যে পিঠাটা দেখতে পাচ্ছেন, কত লোভনীয় লাগছে, তাই না? কম বেশি সবারই পরিচিত, আমরা সবাই এই পিঠার সাথে পরিচিত। তো এই পিঠার অনেক request এসেছে এই পিঠার recipe দেওয়ার জন্য। আপনারা তো কোনো ভিডিও দেখেন না, এখানে শুধু শর্ট ভিডিও না, অনেক বড় বড় ভিডিও দিয়েছি। যতগুলো রিল ভিডিও দেখতে পাচ্ছেন সবগুলো মোটামুটি প্রায় সবগুলোরই বড় ভিডিও ভিতরে আছে। আপনারা প্লিজ আপনারা আমাকে বলবেন না শুধু রিল ভিডিও দেন, রিল ভিডিও দেন, এখানে বড় ভিডিও আছে, আপনারা খুঁজে বের করবেন বড় ভিডিও। তো যাক, এই পিঠার দুবার recipe দিয়েছি, আবারও দিচ্ছি। যে রেসিপিটি দিচ্ছি আবার, এটা হচ্ছে বেশি request করেছে, তো এই জন্য আমি আবার আপনাদের সুবিধার জন্য এই রেসিপিটি আবার দিচ্ছি। তো এখানে 3 কাপ পোলার চাল নিতে হবে। তো এই রকম ফুলকো ফুলকো যদি পিঠা, ছিদ্র ছিদ্র এই ধরনের চিতই পিঠা যদি খেতে চান, বানাতে চান, তাহলে পোলার চাল লাগবে। পোলার চালের বিকল্প নাই। তো পোলার চাল নিয়েছি এখানে 3 কাপ পোলার চাল, 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পর দেখেন কলের পানিতে এইভাবে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আগে যেমন আমাদের মা চাচিরা পোলার চাল লাগতো না, আতপ চাল দিয়ে পিঠা বানাতেন, সেদ্ধ চাল আতপ চাল দুটো মিলিয়ে পিঠা বানাতেন। কিন্তু আমরা তো তাদের মতো ওই রকম পারদর্শী না। তো যেহেতু আমরা বিদেশে থাকি, অত কিছু আমাদের নেই যে মাটির কড়াই থাকতে হবে। তো যাই হোক, আমি যতটুকু পারছি, কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এটা আমি পেস্ট করে নিলাম। এখন এই যে বেকিং পাউডার দিচ্ছি, বেকিং পাউডার হাফ টেবিল চামচ দিচ্ছি। এখানে মাপটা খুব খেয়াল করবেন। তো হাফ টেবিল চামচ বেকিং পাউডার কি 3 কাপ পোলার চালের জন্য? না, তা না। আমি বলছি, খুব মনোযোগ দিয়ে শুনেন। 1 কাপ পোলার চালের সাথে 1 কাপ শুকনা চালের গুঁড়ি, আমি ডিপ ফ্রিজ থেকে শুকনা চালের গুঁড়ি বের করেছি। তো ঠান্ডা চালের গুঁড়ি নিয়েছি, আপনারা নর্মাল চালের গুঁড়ি হলেই হবে, বা একদম ফ্রেশ চালের গুঁড়ি, যেটা চালের গুঁড়ি এখনই করলেন সেটা দিলেও চলবে। তো সেটা দিয়ে 1 কাপ পোলার চালের সাথে 1 কাপ শুকনা চালের গুঁড়ি দিয়ে, তো কুসুম গরম যে হাত চোবানো যাবে সেই কুসুম গরম 1 কাপ পানি দিয়ে তারপর পেস্ট করে নিলাম। তো নিয়ে লবণটা খুব মাপ মতো দিবেন। দেওয়ার পরে তারপরে এই যে ঘনত্বটা খুব খেয়াল করবেন। তো ঘনত্বটা দেখেন, এখানে সবগুলো ভেজানো চালগুলো পেস্ট করে নিয়েছি, চালের গুঁড়িও এখানে নিয়েছি যে 1 কাপ চালের গুঁড়ির সাথে 1 কাপ শুকনা চালের গুঁড়ি দিয়েছি,
সাথে হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি।
পাশাপাশি 1 কাপ চালের গুঁড়ির সাথে 1 কাপ কুসুম গরম পানি দিয়েছি। দেওয়ার পরে ঘনত্বটা যখন দেখবেন একটু ঘন, তখন আরেকটু পানিটা দিয়ে দিবেন, আরেকটু পানি, আবার হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে এভাবে দেখেন নাড়াচাড়া করে, তো এটি 30 মিনিট রেখে দিবেন। বেকিং পাউডারটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে তো এখানে 10 মিনিট আছে, আমি এটা ভুল লিখে ফেলেছি, 30 মিনিট রেখে দিয়েছিলাম। 30 মিনিট রাখার পর তো ঘনত্বটা দেখেন কতটা সুন্দর। এভাবে চামিচ দিয়ে ওপর নিচ করে দিবেন। তো এভাবে করলে সেই পিঠাটা কিন্তু একটু ছিদ্র ছিদ্র হয়, ফুলে। এভাবে অনেকক্ষণ একটু উপর নিচ করবেন। 30 মিনিট রাখার পর দেখেন এখন চলে যাচ্ছি চুলায়, গ্লাসে ঢেলে নিলাম যাতে আশেপাশে না ছিটে যায়। আর যতক্ষণে আমি ওই দিক দিয়ে রেডি করছিলাম, এদিক দিয়ে চুলায় প্যানটা দিয়ে রেখেছিলাম। আমি দেখেন কেউ এটা কিন্তু লোহার কড়াই না, এটা সিলভারের কড়াই। তো সিলভারের কড়াইতে এইভাবে তেল দিয়ে, তেলটা খুব ভালো গরম হতে হবে, কড়াইটা কিন্তু খুবই ভালো গরম হতে হবে। ভালো যখন গরম হবে তখন রান্নার তেলটা দিয়ে তারপরে একটি টিস্যু দিয়ে মুছে নেবেন। মুছে তারপরে ওই গরম কড়া গরম প্যানের মধ্যে আপনি এইভাবে পিঠাটা দিয়ে দিবেন। দিয়ে কিছু কয়েক সেকেন্ড, 5 সেকেন্ডের মতো খোলা রাখবেন। 5 সেকেন্ডের মতো খোলা রেখে তারপর আপনি ঢেকে দিবেন। আর চুলার হিট থাকবে মিডিয়াম টু লোতে থাকবে ওই সময়। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো 1 মিনিটের মতো আপনি এক এক পিঠা রেখে দিবেন, ঢেকে রেখে দিবেন চুলার হিটে মিডিয়াম টু লোতে রেখে। তো এইভাবে করে প্রতিবারে 2-3টা বানাবেন, আবার তেল ব্রাশ করে দিয়ে তো আবার টিস্যু দিয়ে মুছে দিবেন, মুছে তারপরে পিঠাটা দিয়ে দিবেন। তাহলে পিঠার মধ্যে তেলটা লাগবে না আর সহজভাবে খুব ইজি ওয়েতে আপনার পিঠাটা উঠে আসবে। তো পিঠার পিছনের পাশটা কিন্তু খুবই সুন্দর কালার এসেছে, আমি আবার দেখাবো। তো এইভাবে প্রত্যেকটা পিঠা এইভাবে দেখেন খুব দ্রুত হয়ে যাচ্ছে। তো প্রথমে 1 মিনিট লাগবে, 1.5 মিনিট লাগবে। তো পরের বার যখন খুবই প্রথম পিঠা কিন্তু খুব সহজে হতে চায় না, তো 1-2 মিনিট 1.5 মিনিটের মতো লাগে। পরের বার কিন্তু 1 মিনিটের চেয়েও কম লাগে। যখন প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে যায় তো তখন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় পিঠাগুলো। তো দেখেন প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর ফুলে ফেপে একদম টুপটুপে হয়ে গেছে। দুধের সাথে যদি আপনি ভিজান তাহলে সেটি হয়ে গেল দুধ পিঠা। আর এটি মাংস দিয়ে যদি খেতে পারেন, মুরগির মাংসের ঝোল দিয়ে, গরুর মাংসের ঝোল দিয়ে বা যে কোনো ভর্তা দিয়ে। তো এইভাবে আমার পেজে এই টাইম নিয়ে 3 টাইম হলো এই চিতই পিঠার রেসিপি দিয়েছি। তবে প্রত্যেকটা বাড়ি খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে যদি এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করবেন আর শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তো আমার এই রেসিপিটি সবার কাছে পৌঁছে যাবে। প্রত্যেকেই আমার রেসিপিগুলো দেখে বলেন যে আপনার প্রত্যেক রেসিপি অনেক সুন্দর হয়, খুব গর্জিয়াস আপনার এই পেজটি। তো আপনারা বলেন ঠিকই, কিন্তু শেয়ার কিন্তু আপনারা কেউ করেন না। এটা কি মুখের কথা না মনের কথা আমি আপনাদের কাজে বুঝবো। আপনারা যারা বলেন যে এত গর্জিয়াস কিন্তু তারা দেখি যে শেয়ার করেন না। প্লিজ আমার রেসিপিগুলো আপনারা শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে প্রত্যেকে ঘরে ঘরে আমার রেসিপিগুলো পৌঁছে যাবে। আর অনেক কষ্ট করে আপনাদের জন্য রেসিপিগুলো বানাই, আপনাদের সুবিধার জন্য, আপনাদের শেখার জন্য, যারা পারেন না নতুন রাঁধুনি তাদের জন্য অনেক হেল্প হবে। তো দেখেন প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে।
পিঠাগুলো দেখেই লোভ লাগছে, তাই না? অসাধারণ হয়েছে, খুবই টেস্ট হয়েছে। লবণটা আপনি ঠিকঠাক মতো দিবেন, লবণ কিন্তু আমি বলিনি, কারণ আপনারা লবণ যার যার মতো চেক করে দিবেন পরিমাণ বুঝে। তো এখন আমি এগুলোকে দুধে ভেজাবো। তো দুধের জন্য দিয়ে দিচ্ছি গুড় এখানে। তো গুড় নিয়ে নিলাম। এখানে আপনি মাপ মতো গুড় নেবেন। গুড় নিয়ে দুধে যদি পিঠা ভিজাতে চান তাহলে এইভাবে একটু পানি দিয়ে তারপরে গুড়টা জাল দিয়ে নেবেন, 2-3টা বয়েল করে নেবেন। গুড়টা যেন একদম ঘন না হয়, একটু পাতলা থাকবে, তা না হলে তার তার হয়ে যাবে। তো একটু জাল দিয়ে নিলাম, তাতে দুধটা ফাটবে না। এই দুধের সঙ্গে গুড়টা ঢেলে দিয়ে তারপরে দুধটা জাল দিতে পারেন। এটা হচ্ছে টেকনিক, দুধ না ফাটার টেকনিক। তো সরাসরি গুড়টা দুধের মধ্যে দিতে যাবেন না, দিলেই কিন্তু দুধটা ফেটে যাবে। তো যাই হোক, এখানে দুধটা আপনার পিঠার আন্দাজে, আপনি যেই পরিমাণে পিঠা দুধের মধ্যে ভিজাবেন সেই আন্দাজ করে আপনি দুধটা নেবেন। তবে দুধটা একটু বেশি লাগবে, ডাবল লাগবে। পিঠা যতটুকু নেবেন তার 3 ডাবল দুধ লাগবে, কারণ পিঠাটা যখন সোক হবে তখন দুধটাকে টেনে নেবে, শুকিয়ে যাবে। যাই হোক, দেখেন আমি দুধটা জাল দিয়ে নিলাম। এখানে 2 লিটার দুধ নিয়েছি। 2 লিটার দুধে আমি যতগুলো পিঠা দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা ভেজাবো না, ওখান থেকে কিছু পিঠা ভিজাবো। তো 2 লিটার দুধে এখানে আমি গুড়টা দিলাম। গুড় দিয়ে তারপরে দিব চিনি, শেষের দিকে চিনি। এখানে সম্পূর্ণ গুড় দেওয়া যাবে না, সম্পূর্ণ গুড় দিয়ে মিষ্টি করা যাবে না, এখানে চিনি দিতে হবে। গুড়টা জাস্ট একটি কালার আসবে, ফ্লেভার আসবে, এই আর কি। আপনি যদি শুধু গুড় দিয়ে করেন তাহলে খেতে কিন্তু খুব গুড় গুড় লাগবে, ভালো লাগবে না। যদি আপনি সুন্দর কালার চান, সুন্দর টেস্ট চান, তাহলে সেখানে চিনির পরিমাণ অর্ধেক দিবেন, গুড়ের পরিমাণ অর্ধেক দিবেন, এইভাবে করবেন। এইভাবে করে মিষ্টিটা পারফেক্ট নিয়ে আসবেন। তো যে যতটুকু মিষ্টি খান সেইভাবেই করবেন। তো এখানে সম্পূর্ণ গুড় লেগেছে আর চিনি লেগেছে, তো চিনিটা দেখালাম না। এখন জাল দেওয়া দুধ, গুড় আর চিনি দিয়ে জাল দেওয়া দুধ, সেই দুধটা গরম গরম থাকা অবস্থায় এখানে যেটার মধ্যে আপনি পিঠাগুলো ভিজাবেন সেটার মধ্যে দুধগুলো ঢেলে দিবেন। ঢেলে দিয়ে এই পিঠাগুলো সুন্দরভাবে ভিজিয়ে রাখবেন। তো এইভাবে ভিজিয়ে তো উপরে একদম দুধটা যেন উপরে থাকে, সমান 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 দিবেন না, বেশি দিবেন দুধটা। দিয়ে 10 মিনিট, আমার এখানে 10 মিনিট পরেই আমার বাচ্চারা খেতে পেরেছে। তো দেখেন এক একটা পিঠাই যে নামিয়েই আমি আবার ভেজাচ্ছি। গরম গরম পিঠা, গরম গরম পিঠা বা ঠান্ডা পিঠা যেভাবেই হোক, তো গরম দুধের সাথে ভিজালে সেটা তাড়াতাড়ি ভিজে যায়। তো ঢেকে রাখলাম 10 থেকে 15 মিনিটের জন্য। তো এখানে 2-3 ঘন্টা পর কিন্তু আমি এসেছি, মাঝখানে কিন্তু খাওয়া হয়ে গেছে, সেটা পাতিলে আমি আরও ভিজিয়ে রেখেছি, আপনাদের এখান থেকে দেখাচ্ছি। তো 2-3 ঘন্টা পর দেখেন এই পর্যায়ে আমি তুলতেই পারছি না। যদি ভালো লাগে এক ভিডিওতে দুটি রেসিপি আপনাদের দেখালাম, একটি চিতই পিঠা আর একটি দুধের পিঠা। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার কি পেতে পারি না? অনেক কষ্ট করে ভালো কোয়ালিটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, যাতে আপনারা কিছু শিখতে পারেন এই ভিডিও থেকে।